Hello everyone, welcome to our channel The Untitled Story. আজ তোমাদের সাথে শেয়ার করব Bolpur Santiniketan day 2 sightseeing vlog. ঘড়িতে বাজে সকাল 8টা আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সাথে আছে বাবা, আমার হাজব্যান্ড, বাবা, মা, সবাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা ছিলাম মুলুক ভারত সেবাশ্রম সংঘ ক্যাম্পাসের। যারা এখনও ভারত সেবাশ্রম সংঘের রুম রিভিউ ব্লগটা দেখোনি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারো, ভীষণ হেল্পফুল হবে। আমরা ভারত সেবাশ্রম সংঘের ক্যাম্পাসের ক্যান্টিনে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি, তারপর টোটো উঠে পড়েছি। ওদের ক্যাম্পাসের ভিতর টোটো প্রবেশ করে, এতে পর্যটকদের সুবিধা হয়, কারণ ক্যাম্পাসটা অনেকটা বড়, হেঁটে বেরোলে অনেকটা রাস্তা হাঁটতে হয়। তো ক্যাম্পাসের ভেতরেই টোটো ঢুকে যায়। আমরা টোটোয় উঠেও পড়েছি আর বেরিয়ে পড়েছি ঘুরতে। তবে বলে রাখি, সারাদিন ঘোরাঘুরির জন্য আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। ভারত সেবাশ্রম সংঘের ক্যাম্পাসের বাইরে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, তাদের সাথে কথা বলে তোমরা কোথায় কোথায় ঘুরবে সেই অনুযায়ী ওরা তোমাদের রেট চার্ট দেখাবে। তবে বলে রাখি, একটু দরদাম করে নিতে হবে। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যদি ভারত সেবাশ্রম সংঘের ক্যাম্পাসের অফিস থেকে টোটো রিজার্ভ করো বা মহারাজের সাথে কথা বলে নাও, সেক্ষেত্রে তোমাদের টোটো ভাড়া পড়বে 700 টাকা। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম কঙ্কালীতলা মন্দির দর্শন করতে। বোলপুরের অন্যতম দর্শনীয় একটি স্থান হলো এই কঙ্কালীতলা মন্দির, তাই সারা বছর কম বেশি ভিড় এখানে লেগেই থাকে। এখন তোমাদের মনে হতেই পারে এই স্থানের নাম কঙ্কালীতলা কেন? হিন্দু বিশ্বাস অনুযায়ী দেবী পার্বতীর কঙ্কাল পড়েছিল এখানে, আর সেই থেকে এই মন্দিরের নাম কঙ্কালীতলা মন্দির। আর 51টি সতীপীঠের শেষ পীঠ হলো এই কঙ্কালীতলা মন্দির। আমি গর্ভগৃহে ভিডিও বানাইনি, তবে মন্দির চত্বরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, চলো।
মুখটা কি গম্ভীর করে বসে আছে, বসে আছে।
কঙ্কালীতলা মন্দির চত্বরটা ঠিক এরকমই ছিল। কিছু আঞ্চলিক লোকজন তাদের পসরা সাজিয়ে বসেছিল, আর এই যে সাঁওতালি নাচের তালে তালে পর্যটকরা গা ভাসিয়ে নেচে উঠছিল, আর তা দেখে আমিও নিজেকে আটকে রাখতে পারলাম না। সাঁওতালি নৃত্যের তালে তালে নেচে উঠে আমার তো বেশ ভালোই লেগেছে। কোথাও গিয়ে মনে হলো এবারে শান্তিনিকেতন ঘোরাটা সার্থক হলো। আমাদের রোজকার এই কর্মব্যস্ত জীবনের মাঝে এইরকম ছোটোখাটো এন্টারটেনমেন্ট বেশ ভালোই লাগে। তোমাদের কি মত আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মন্দির চত্বরেই রয়েছে চারধার বাঁধানো একটি কুণ্ড। দর্শনার্থীরা এই কুণ্ডটিকে ভীষণ পবিত্র বলে মনে করেন। মন্দিরের ব্যাকসাইড গেট দিয়ে বেরোলেই পাবে কোপাই নদী। কোপাই নদী এইভাবে লাল পলি পড়ে গেছে। শীতকাল বলে জল অনেকটা কমে গেছে, বর্ষাকালে আবার জল ভরে যায়। আমাদের কঙ্কালীতলা মন্দির ঘোরা হয়ে গেছে, এইবার আমরা যাব বিশ্বভারতী ক্যাম্পাস চত্বর ঘুরতে। টোটোয় যেতে যেতে তোমাদের বলি, বিশ্বভারতী ক্যাম্পাসের ভিতরে প্রবেশ এখন নিষেধ রয়েছে, তাই টোটোয় বসেই আমরা ক্যাম্পাসের চারপাশটা ঘুরে দেখব। আর টোটো চালক দাদাই আমাদের সমস্ত হিস্ট্রি বলে বুঝিয়ে দিচ্ছিল কোথায় কি রয়েছে, কেন সেই জায়গাটা ফেমাস বা ওই জায়গার নাম কি। তো আমরা তার কাছ থেকে সমস্ত কিছু জেনে নিচ্ছিলাম। এখন আমরা এগিয়ে চলেছি তিন পাহাড় দেখতে। নামটা শুনে নিশ্চয়ই তোমাদের মনে হচ্ছে যে বোলপুর শান্তিনিকেতনের মতো জায়গায় আবার পাহাড় এলো কোথা থেকে। আসলে নামটার পেছনেও একটা ইতিহাস রয়েছে। কিছু দূর এগোতে বাউন্ডারির বাইরে দাঁড়িয়ে গাছের ফাঁক ফোকর দিয়ে দেখতে পেলাম একটা বুড়ো বটগাছ রয়েছে, আর তার গোড়ায় মাটি দিয়ে তিনটে থাক করা রয়েছে, আর তাই এই স্থানের নাম তিন পাহাড়। আর এই বটগাছ কিন্তু যে সে বটগাছ নয়, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কোপাই নদীর ধার থেকে এই বটগাছের চারা এনে নিজে হাতে এই স্থানে রোপণ করেছিলেন। এইবার আমরা দেখতে যাচ্ছি তালধ্বজ।
এই লম্বা তাল গাছটাকে ঘিরেই রয়েছে একটা গোল মাটির বাড়ি। কবিগুরু নাকি এই তাল গাছটাকে দেখেই লিখেছিলেন, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। আর সেই তালধ্বজের সামনে বাউল সঙ্গীত শুনে সব কিছু যেন মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল।
বাউলের ফটোটা নে।
এখানে আরো পাবো না, এখানে
না না, এই যে তাল গাছটা।
তুলেছি, ভিডিও নিয়েছি।
ভিডিও।
ভিডিও।
এখন আমরা দেখব বিশ্বভারতী উপাসনা গৃহ। এই উপাসনা গৃহ প্রতিষ্ঠা করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। রঙিন কাচ দিয়ে নকশা করা রয়েছে বলে এটি কাচ মন্দির নামেও পরিচিত। এখন আমরা সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছি এটির নাম হলো শান্তিনিকেতন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1863 সালে শান্তিনিকেতন নামের এই বাড়িটি নির্মাণ করেছিলেন আর রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র 12 বছর বয়সে এখানে থাকতে এসেছিলেন। আর আমরা হয়তো অনেকেই জানি না, আগে এই জায়গাটির নাম ছিল ভুবনডাঙ্গা। এই বাড়িটির নাম থেকেই পুরো জায়গাটির নাম হয় শান্তিনিকেতন। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটির নাম হলো ছাতিমতলা। শান্তিনিকেতনের যে যে জায়গাগুলো আমি ঘুরে দেখেছি সেগুলো অল্প অল্প করে তোমাদের সাথে ব্লগে শেয়ার করছি, তা না হলে ব্লগটা আরও বড় হয়ে যাবে। শান্তিনিকেতনের সাইট সিন পয়েন্টগুলো আমি ডেসক্রিপশানে লিখে দেবো, তোমরা একবার দেখে নিতে পারো, তাহলে সুবিধা হবে। শান্তিনিকেতনের অনেক ব্লগে আমরা এর চেয়েও বেশি ট্যুরিস্ট স্পট দেখি, কিন্তু সেগুলি আসলেই কিছু দেখার থাকে না, অনেকটা সময় নষ্ট হয়ে যায় তাতে। তাই আমি সেই সমস্ত স্পটগুলো বাদ দিয়ে দিয়েছি, দেখতে যাইনি। আমি তোমাদের সাথে চেষ্টা করব জেনুইন ইনফরমেশনগুলো শেয়ার করার, ব্লগ বলে সাজিয়ে গুছিয়ে কিছু পরিবেশন করে দেবো না, যাতে তোমরা ইন ফিউচার যদি কখনো ঘুরতে যাও তোমাদের অনেকটা সুবিধা হবে এতে। এখন আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো নোবেলজয়ী অমর্ত্য সেনের বাড়ি। এখানে প্রবেশ করা নিষেধ, তাই বাইরে থেকে এক ঝলক দেখে আমরা চলে গেলাম Srijoni Shilpagram দেখতে। Srijoni Shilpagram নামের এই জায়গাটি ভীষণই সুন্দর, কারণ ভারতবর্ষের বিভিন্ন স্থানের শিল্পকলাকে এখানে তুলে ধরা হয়েছে। তাই একই জায়গার মধ্যে তোমরা ভারতবর্ষের বিভিন্ন স্থানের শিল্প বৈশিষ্ট্যকে চাক্ষুষ দেখতে পারবে। এখানে প্রবেশ করতে গেলে এন্ট্রি ফি পড়ে অ্যাডাল্টদের জন্য 20 রুপিস পার পারসন আর চিলড্রেনদের জন্য 10 rupees per person. Still camera, videography এসবের জন্য আলাদা চার্জ রয়েছে। আমরা আমাদের চারজনের টিকিট কেটে নিয়েছি আর এবারে ভেতরে ঢুকবো। ঢুকতে ঢুকতে তোমাদের সাথে শেয়ার করছি আমরা কি কি দেখতে পাচ্ছি। সামনে যেমন দেখতে পাচ্ছ পুরুলিয়ার ছৌ নাচের একটা মডেল রয়েছে। আর এন্ট্রি গেটের সামনেই রাস্তাটা দুপাশে এরম বাঁশের ওপর রং করে কারুকার্য করে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে যে বিষয়টা ভীষণ ফটোজেনিক। আমরাও অনেক ফটো তুলেছি এখানে, আর সেই সব দেখতে হলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিও।
তো চলো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো সৃজনী শিল্পগ্রামে আর কি কি রয়েছে। আর আজকের এই ব্লগটা ভালো লাগলে যারা আমার নিউ ভিউয়ার্স তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এক একটা ভিডিও এডিট করতে অনেকটা পরিশ্রম করতে হয়। তোমাদের একটা লাইক, কমেন্ট আর এই সাবস্ক্রাইব আমাদের অনেকটা উৎসাহ দেয়। আর হ্যাঁ, the untitled story subscriber বন্ধুদের বলছি আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব, কথা দিলাম। যাই হোক, আমরা দুজনে এইভাবে গল্প করতে করতে সৃজনী শিল্পগ্রামের ক্যাম্পাসটা পুরোটা ঘুরে দেখেছি। জায়গাটা বেশ নতুনত্ব লেগেছে। আর হ্যাঁ, যারা আমার ভিউয়ার্স তাদেরকে বলছি বোলপুর ঘুরতে গেলে নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে ঘুরে এসো, তাহলে ভীষণ ভালো লাগবে।
সে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী। জয় গুরু জয় গুরু। আমি হব বলে চরণ দাসী। কথা হয় না কপাল গুনে, কথা হয় না কপাল আমার মনে, আমার মনের
এই জায়গাটা বেশ সুন্দর, দেখো।
তো এখানটাই ছবি তুলবো, এখানে লাইন লাগানো আছে।
আজকে সারাদিন ধরে বোলপুর শান্তিনিকেতনে সাইট সিন করব, তবে এই ব্লগে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তাহলে ব্লগটা আরও বড় হয়ে যাবে। তাই নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব পার্ট 2 সাইট সিন ব্লগ, যেখানে থাকবে সুরুল রাজবাড়ি আর sonajhuri haat. সৃজনী শিল্পগ্রাম থেকে বেরিয়ে আমরা নেক্সট পয়েন্ট দেখতে যাব। এটা হলো 34 ফিট উঁচু বুদ্ধা স্ট্যাচু। এখানে তোমরা চাইলে নাও আসতে পারো, সেরকমভাবে কিছু নেই।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তবে এই santiniketan sight scene blog continue হবে নেক্সট পার্টে, সেখানে তোমরা দেখতে পারবে সুরুল রাজবাড়ি আর sonajhuri haat। আর সেটা দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। Thank you so much.